মানুষ দায়িত্ব দিয়েছিল কাজ করার, তাই আমরা মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্যের প্রতিটি প্রান্তে বিগত 14 বছর ধরে তিনি তৃণমূল স্তর পর্যন্ত মানুষের কাজ করেছেন এবং শুধু তাই নয়, তৃণমূল স্তর পর্যন্ত শুধু কাজ করেছেন তাই না, মানুষের কাছে তিনি পৌঁছে গেছেন, তাই বারংবার তাকে মানুষ সমর্থন করেছে, তাকে মানুষ বেছে নিয়েছে। আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়েরই প্রতিনিধি হিসেবে এখানে কাজ করি। আপনি যেটা বললেন, কুলিয়া বিচ হাওড়া জেলার একমাত্র দ্বীপ অঞ্চল, যেখানে দিনের পর দিন মানুষকে কষ্ট করে যাতায়াত করতে হতো মূল ভূখণ্ড থেকে দ্বীপ অঞ্চলে। প্রাকৃতিক দুর্যোগে, প্রাকৃতিক বিপর্যয়ে মানুষকে দুঃখ কষ্ট করে তাদের জীবন জীবিকা সন্ধানে মানুষকে বেরোতে হতো। কিন্তু এখন মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা পূর্ত দপ্তরের মন্ত্রী পুলক রায় মহাশয়ের সহযোগিতায় আমরা মূল ভূখণ্ডের সঙ্গে দ্বীপ অঞ্চলকে সংযুক্ত করার যে ব্রিজের দরকার ছিল সেই কাজ শুরু করেছি এবং 60% কাজ এগিয়ে গেছে। আমরা খুব তাড়াতাড়ি এই ব্রিজের কাজ কমপ্লিট করব। এটা দীর্ঘদিনের দ্বীপ অঞ্চলের মানুষের চাহিদা ছিল। আমরা কাজের জন্যেই মানুষ আমাদের নির্বাচিত করেছে, তাই কাজটাকে আমরা মানুষের কাছে করতে পেরে আমরা সত্যি গর্বিত এবং যত তাড়াতাড়ি এই কাজটা সম্পন্ন হবে এই এলাকার মানুষের দুর্ভোগ কাটবে।
আমতার যে ব্রিজে যে আলো লাগানো হয়েছে, সেদিকে তারা বলছেন আগে তাদেরকে অনেক বাক্য শুনতে হতো, সেসব দিকে।
দেখুন, আমরা আপনাদের জানাই যে 2011 সালের আগে এই বিধানসভা কেন্দ্রে একটা কোনো হাইমাস্ট লাইট ছিল না। আমরা প্রায় পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, রাজ্য সরকার, বিধায়ক, সাংসদ সবাই মিলে এই বিধানসভা কেন্দ্রে এখন প্রায় 1000-এর কাছাকাছি স্ট্রিট লাইট বা হাইমাস্ট লাইট আছে। এবং আমরা প্রথম চিন্তা করেছি যে আমাদের ব্রিজগুলো, বড় ব্রিজ, নদী ব্রিজ, খালের ব্রিজ, যেগুলো আমাদের অনেকগুলি আছে, আমরা বাক্সি ব্রিজের আলোকিতকরণ করেছি, যেখানে মানুষের চাহিদা ছিল। আজকে মানুষ নিশ্চিন্তে ব্রিজে মানুষকে উঠতে হয়, নামতে হয় এবং অনেকে ব্রিজে বসে আড্ডা মারে। ফলে যদি অন্ধকার থাকতো তাহলে অনেক সময় মানুষের অসুবিধা হতো, যানজট হতো। তো আমরা বাক্সি ব্রিজের আলোকিতকরণ করেছি। গত 14ই আগস্ট আমরা উদ্বোধন করেছি। গত মহালয়ের দিন আমতা সেতু, আমাদের গেটওয়ে, আমতা বিধানসভা কেন্দ্রের একটা গেটওয়ে, সেখানে আমরা আলোকিতকরণ করেছি। আমরা সাপগাছতলা ব্রিজে করেছি, এরপরে যাতে ব্রিজে মানুষের কোনো অসুবিধা না হয়। এবং আমরা খালনা গ্রাম পঞ্চায়েত এলাকায় পিডব্লিউডি রোডের উপর স্ট্রিট লাইট করেছি। আমরা বেতাই থেকে ঝিকিরা পর্যন্ত প্রায় 11 কিলোমিটার রাস্তায় 70% বেশি জায়গায় আমরা স্ট্রিট লাইট বসিয়েছি। আরও 30% কাজ বাকি আছে, আমরা করব। আমরা বেতাই থেকে ওড়িয়া পর্যন্ত নারীর গাজীপুরে এই এলাকাও কিছু আমরা স্ট্রিট লাইট ইনস্টল করেছি। এটাও আমরা ইচ্ছা আছে যে মেন রোড যাতে মানুষ নিরাপত্তার সাথে সুরক্ষিত অবস্থার সাথে মানুষ যাতায়াত করতে পারে, তার জন্যে মেন রাস্তায় মানুষের অন্ধকারেও যাতে সমস্যা না হয়। সাধারণ মানুষ দেখবেন কর্মক্ষেত্রে যায়, রাতে সাইকেল নিয়ে বাড়ি ফেরে, কোনো অসুবিধা যাতে না হয় সেটার জন্য আমরা সচেতন।
রবীন্দ্রনাথ থেকে জীবনানন্দের কবিতায় মানে নদীর কথা উল্লেখ পাওয়া যায়। সেদিক থেকে একেবারে যে খালের পাশ বরাবর একদম যে রাস্তা দিয়ে, যে রাস্তা একসময় মানুষজনদের চলাচল ছিল না বলা চলে, সেখানে একটা পার্কের সৌন্দর্যায়নের ভাবনা ফুটে উঠেছে। মানুষ সেখানে বসছে, যারা অফিস যাত্রী, যারা কলেজ পড়ুয়া, তারা পর্যন্ত বলছেন।
দেখুন, আমাদের রূপনারায়ণ এবং দামোদরের মধ্যে একটা শর্টকাট চ্যানেল আছে। এই চ্যানেলের দুপাশে রাস্তা ছিল, এর আগে মাটির রাস্তা ছিল। পরবর্তীকালে আমরা রাজ্য সরকারের সেচ দপ্তরের উদ্যোগে এটাকে আমরা প্রথমে মোড়াম করেছিলাম। তো এরপরে আমাদের মনে হয়েছে যে মানুষের অনেক রাস্তা শর্টকাট হয়ে যাচ্ছে, মানে অনেক রাস্তার দূরত্ব কমছে, ঘুরে আসতে হচ্ছে না। সেই জন্যে আমরা এই রাস্তাতে অনেক যানবাহন চলছে, মানুষ যাতায়াত করছে, তার কম সময়ে কম দূরত্ব অতিক্রম করে যেতে পারছে। সেই জন্যে প্রথমত আমরা এই যোগাযোগ ব্যবস্থাকে দৃঢ় করি এবং একদিকে কংক্রিট একদিকে পিচ এটাকে আমরা তৈরি করি। ভেরি রিসেন্টলি আমরা প্রায় 12 কিলোমিটার রাইট এবং 7 কিলোমিটার লেফট এমবাঙ্কমেন্টে টুয়ার্ডস রূপনারায়ণ আমরা সেটাকে কংক্রিটের রাস্তা তৈরি করেছি। অনেক মানুষের যোগাযোগের ব্যবস্থার উন্নতি হয়েছে এবং যেহেতু এটা নদীর সংযোগ, দুটো নদীর সংযোগ, ফলে মানুষের একটা পিকনিক স্পটও এখানে তৈরি হয়ে গেছে। শীতকালে প্রচুর মানুষ এখানে পিকনিক করতে আসে। সেই জন্য আমরা বসার জায়গা আলোকিতকরণ এবং পার্কের চিন্তাভাবনা করে আমরা ধীরে ধীরে কাজ করছি। এখানে প্রায় আমরা 22,000 বৃক্ষরোপণ করেছি এবং সবুজায়নের ক্ষেত্রেও আমাদের নজর আছে যাতে মানুষ প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখতে পারে, ফল ফুল যাতে আমাদের বৃদ্ধি পায় এলাকায়, সেটার জন্য আমরা ফলের গাছ, ফুলের গাছ এবং বিভিন্ন গাছ বসিয়েছি এবং এটা আগামী দিনে একটা সুন্দর জায়গা তৈরি হবে এবং মানুষের একটা অন্যতম ট্যুরিস্ট ডেস্টিনেশন হবে বলে আমরা আশা করছি।
দিন বদলায় রং বদলায়, সেইভাবেই দেখা গেল যে জয়পুর বিবিধর গ্রামীণ হাসপাতালে যখন আমরা গেলাম, মানুষ বলছেন আজ থেকে 10 বছর আগে যদি ফিরে যাওয়া যায় জঙ্গলে ঘেরা ছিল, আসতে ভয় পেতেন মানুষ সেখানে, এবং সেখানে বেড ছিল না, ডাক্তারদের ব্যবহার অত্যন্ত খারাপ ছিল। সেখান থেকে আজ রং বদলেছে, অর্থাৎ সেখানে এখন সমস্ত দিক থেকে মানুষ সুযোগ সুবিধা পাচ্ছে।
সারা বাংলাতেই মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে স্বাস্থ্য ব্যবস্থার আমূল পরিবর্তন হয়েছে। আজকে সরকারি স্বাস্থ্য ব্যবস্থায় আস্থা ফিরে এসেছে সাধারণ মানুষের। শুধু কলকাতার বড় বড় হাসপাতালগুলি নয়, জেলার হাসপাতাল সুপার স্পেশালিটি হয়েছে, মহকুমার সুপার স্পেশালিটি হচ্ছে, আজকে জেলায় মেডিকেল কলেজ তৈরি হচ্ছে, ঠিক তেমন গ্রামীণ হাসপাতালগুলোকে এত সুন্দর করে সাজানো হয়। আপনি বিবিধর গ্রামীণ হাসপাতাল যার কথা বললেন, এখন যদি সেটা দেখেন আপনি বুঝবেন যে যে কোনো নার্সিংহোমের সঙ্গে পাল্লা দেবে। পরিষ্কার পরিচ্ছন্ন পরিষেবা, যে পরিষেবা গ্রামীণ হাসপাতালে আগে পাওয়া যেত না, এখন সেটা পাওয়া যাচ্ছে। আমরা আগামী দিনে আরও এটাকে উত্তরোত্তর বৃদ্ধি মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে করতে বদ্ধপরিকর। এবং শুধু তাই নয়, প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রগুলোকেও আমরা ঢেলে সাজাবার পরিকল্পনা গ্রহণ করেছি। ইতিমধ্যে আমাদের খালনা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে 1 কোটি টাকা ব্যয়ে বিল্ডিং তৈরি হচ্ছে। আমাদের ব্লক স্বাস্থ্যকেন্দ্রে 20 শয্যা বিশিষ্ট একটি হাসপাতাল নতুন নির্মাণ হয়েছে। ব্লক স্বাস্থ্যকেন্দ্রের প্রশাসনিক ভবন নতুন করে তৈরি করা হয়েছে। ভাটোরার স্বাস্থ্যকেন্দ্র, যেটা দ্বীপ অঞ্চলের একমাত্র স্বাস্থ্যকেন্দ্র, সেখানে 31 লক্ষ টাকা বরাদ্দ করেছে মাননীয় মুখ্যমন্ত্রী, তার সংস্কারে কাজ শুরু হয়েছে। এরপরে গাজীপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রও আমরা নতুন করে তৈরি করার পরিকল্পনা গ্রহণ করেছি, যাতে মানুষের এই এলাকার স্বাস্থ্য ব্যবস্থা তারা নাগালের মধ্যে সুবিধা পেতে পারে, ন্যূনতম সুবিধা পেতে পারে।
গ্রামীণ হাসপাতালে সুপার হতে দেখা গেল এবং সুপার বললেন চাইল্ড হাব করারও একটা ইচ্ছা আছে।
আমাদের ইতিমধ্যে এসএনসিইউ দুটি বেড আছে, মাননীয় মুখ্যমন্ত্রী সেটা অ্যালট করেছেন। আমরা ব্লাড স্টোরেজ ইউনিটও আমরা তৈরি করছি। এবং আপনারা জানেন যে আমাদের সরকারি হাসপাতাল বিবিধর গ্রামীণ হাসপাতাল, যেখানে মেটারনিটি ওয়ার্ড আমাদের শীতল তাপ নিয়ন্ত্রিত, বিনা পয়সায় সেখানে চিকিৎসা পাওয়া যায়, ওষুধ পাওয়া যায় এবং প্রায় 100 রকমের প্যাথোলজিক্যাল টেস্ট ন্যায্য মূল্যে এবং 35 থেকে 40 রকম প্যাথোলজিক্যাল টেস্ট বিনামূল্যে এখানে পাওয়া যায়। ডেন্টাল থেকে শুরু করে আউটডোর পরিষেবা, হার্ট ক্লিনিক, সমস্ত কিছু গ্রামীণ হাসপাতালে চালু আছে। আমরা আশা করছি যে আগামী দিনে এটার আরও শ্রীবৃদ্ধি মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে হবে।
বন্যা এলেই জয়পুর, আমতা, উদয়নারায়ণপুর সংবাদ শিরোনামে উঠে আসে। সেদিক থেকে আমতা এবং জয়পুরের জন্য, জয়পুরের যারা কৃষক রয়েছে তাদের জন্য কি কি ব্যবস্থা নেওয়া হচ্ছে যারা বন্যা এলে ক্ষয়ক্ষতির জন্য?
দেখুন, প্রথম আপনাকে বলি যে স্বাধীনতার পর দামোদরের পশ্চিম প্রান্তের কথা কেউ ভাবেনি, একমাত্র ভেবেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই বাঁকুড়া, হুগলি, হাওড়া, বর্ধমান এই জেলার বন্যা নিয়ন্ত্রণের জন্য মাস্টার প্ল্যান তৈরি করে West Bengal major irrigation and flood management project তিনি ইমপ্লিমেন্ট করেছেন, যার জন্যে আজকে বন্যা নিয়ন্ত্রণ অনেকটাই সম্ভব হয়েছে। কিন্তু ডিভিসি মাত্রাতিরিক্ত 50,000 ছাড়া জল থেকে একদিনে প্রায় 3 লক্ষর কাছাকাছি জল ছাড়া, এই উপরোক্ত জল ছাড়ার ফলে আমাদের বাঁধ কিন্তু যেরকম 3 লাখ জল ছাড়লে 100 জায়গায় বাঁধ ভেঙে যেত, সেটা কিন্তু ভাঙেনি। একটা জায়গায় বাঁধ ভেঙে কিছুটা প্লাবিত হয়েছে, কিন্তু দুদিন তিন দিন পরেই সেই প্লাবনের যে আমাদের চালচিত্র বিগত দিনে ছিল, মানুষ এক মাস সাফারার হতো, 21 দিন সাফারার হতো, সেটা 2-3 দিনের মধ্যেই জল নেমে গেছে। কারণ সেই সিস্টেম কিন্তু এই ফ্লাড ম্যানেজমেন্ট প্রজেক্টের মাধ্যমে সংগঠিত করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী। এবং শুধু তাই নয়, তিনি অ্যাসিওর করেছেন কোনো কৃষক যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন তারা কোনোভাবেই যেন আমাদের শস্য বিমার আওতায় বাইরে নেওয়া যায়, সেটাকে অ্যাসিওর করেছেন। এবং প্রত্যেকটা কৃষক বন্ধু যারা এই এলাকায় ক্ষতিগ্রস্ত হয়েছেন তারা বাংলা ফসল বীমা যোজনার আওতায় অন্তর্ভুক্ত আছেন, তারা নিশ্চিতভাবে বিমার সহযোগিতা তারা পাবেন, সুযোগ তারা পেয়েছেন করার, মাননীয় মুখ্যমন্ত্রী সেটা করে দিয়েছেন, তারা তার সুফল পাবেন।
শেষ প্রশ্ন, 2026 বিধানসভা নির্বাচন আর কয়েকটা মাস বাকি, আমতাবাসী কি আপনার থেকে কোনো উপহার পাবে? অর্থাৎ এই তৃণমূল সরকারের পক্ষ থেকে বড় কোনো উপহার বিধানসভার আগেই?
দেখুন, আমাদের এখানে যেটা মূল বিষয় ছিল সেটা হচ্ছে দ্বীপাঞ্চলের কুলিয়া ব্রিজ, আমরা সেটা তৈরি করেছি, করছি, কিছুদিনের মধ্যে সেটা তৈরি মানে আরম্ভ করেছি, কাজ চলছে, কিছুদিনের মধ্যেই সেটা কমপ্লিট হবে। দ্বিতীয়ত, বাড়ি বাড়ি পানীয় জলের সংযোগ এই মুহূর্তে হাওড়া জেলার 1 নম্বরে আছে আমাদের বিধানসভা। প্রায় 90% বেশি মানুষের কাছে বাড়ি বাড়ি পানীয় জল পৌঁছে গেছে এবং এটা আমরা খুব কম সময়ের মধ্যে 100% মানুষের কাছে পৌঁছে যাব। দ্বিতীয়ত, এখানে পিডব্লিউডির রাস্তা সম্প্রসারণ থেকে কুলিয়া থেকে আমরা বাক্সি 0 পয়েন্ট পর্যন্ত রাস্তার সম্প্রসারণ এবং শক্তিশালীকরণ করেছি। আমরা বেতাই থেকে ঝিকিরার পর্যন্ত রাস্তার শক্তিশালীকরণ এবং আমাদের রাউতরা থেকে বারবাউন পর্যন্ত রাস্তার সম্প্রসারণ, যাতে অনেক বেশি মানুষ বাস স্ট্যান্ডে দাঁড়াতে পারে এবং তাদের যানজট না হয়, বাসগুলো বাস স্ট্যান্ডে দাঁড়াতে পারে, তার ব্যবস্থা করা হবে। এবং প্রতিটা রাস্তার মানোন্নয়ন থেকে শুরু করে কৃষিকাজের উন্নয়ন, খাল সংস্কার, 100% বিদ্যুতায়ন, সমস্ত কাজ কিন্তু এই বিধানসভা কেন্দ্রে হয়েছে। এবং প্রতিটি পরিষেবা যেটা মাননীয় মুখ্যমন্ত্রী এই রাজ্যে চালু করেছেন, সেই পরিষেবা সহায়তা যাতে 100% মানুষ পায় তার জন্য আমরা সচেষ্ট আছি। তাই আপনি বলুন আমাদের আর কি করণীয় আছে এই বিধানসভা ক্ষেত্রে যেটা রিমার্কেবল হবে, যেটা মানুষের চাহিদা আছে। আমরা তো মানুষের কাছে ওপেন ফোরামে, সোশ্যাল মিডিয়া বলুন, আমরা প্রচারে বলুন, সামাজিক অনুষ্ঠানে বলুন, যে কোনো সময় যে কোনো অভিযোগ, যে কোনো সমস্যা আমাদের জানাবার জন্য আমরা মানুষের কাছে বলেছি। তাই এই বিধানসভা কেন্দ্রে যে সামগ্রিক সমস্যা ছিল গত 3.5 বছর ধরে, সেটার আমূল পরিবর্তন মাননীয় মুখ্যমন্ত্রী করেছেন। তা আশা রাখি এটা আমরা যদি কমপ্লিট করি মানুষের সমস্যার সমাধান।
এতক্ষণ ছিলেন আমতা বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুকান্ত কুমার পাল মহাশয়। কার্যত তিনি জানালেন যে 2011 সালের থেকে যে সরকার পরিবর্তন হয়েছে, অর্থাৎ তৃণমূল সরকার এই রাজ্যে ক্ষমতায় এসেছে, তারপর সার্বিক উন্নয়ন ঘটেছে এই আমতা বিধানসভায়। শুধু তিনি জানালেন তা নয়, আমরা এই বিধানসভার মানুষের সঙ্গে কথা বলেও সেটা জানতে পারলাম। অর্থাৎ যেমন দিন বদলেছে, মানুষ যেমন পথ খুঁজেছিল সেদিন দাঁড়িয়ে, আজ তার সেই পথ সঠিক হয়েছে, অর্থাৎ রঙও বদলেছে। আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য অসংখ্য
thank you.